খাড়া গাড়ি।
তোমার গাড়ি খাড়া গাড়ি ভাঙছে, তুমি তুমি আরে ভাই তোমরা একই স্ট্যান্ডের গাড়ি, তুমি স্ট্যান্ডে গিয়ে তুমি এটা ধরতে পারবা, তুমি আমার মারলা কি লেগে বলো?
আমি যে আমার যে মারছে ইয়া পাইলে আপনি তখন গাড়িটা ও যখন পুরো আমার চাপ দিছে তখন
তুমি ওটা ধরতে গিয়ে তুমি আমারে মেরে দিলা, এটা কোনো কাজ করলা ভাই?
ও আমার গ্লাস ভেঙে লাইছে।
সমস্যা কি তোমার? কি সমস্যা?
আমার সমস্যা কিছুই না, আমি ওর লগে যাইতাছি,
না তো ওর লাগে যাইতেছো, তুমি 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 এমনি এমনি চালাইলে কি লেগে?
ও আমার গ্লাসটা ভেঙে লাইছে, আমি ওরে ধরার লেগে।
তুমি তুমি আরেকজনের ধরার লেগে তুমি আমারে মারবা?
ঠিক আছে আপনার কথা, আপনি ছিলেন যে অটো ইয়া করছে আমার।
আমি সাইড করে আসতেছি, তুমি আরেকজনের পারাপারি করতে গিয়ে তুমি আমারে মারবা?
না না, আমি তো আপনাকে কইলামই তো যে রিক্সাও যেভাবে ছিল এখানে তো আমার ইয়া ছিল না, আমার লুকিং গ্লাস ভেঙে লাইছে দেখে ওরে আমি ধরতে গেছিলাম, আমার নিজের লুকিং গ্লাস ভেঙে লাইছে, বুঝছেন?
আচ্ছা এডি পরে হইব মামা। আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে মামা?
ক্ষয়ক্ষতি হইলেই সমাধান,
না, ক্ষয়ক্ষতি হয়েছে কিনা? এটা ক্ষয়ক্ষতি হলে তো বিশাল বড় সমস্যা।
গাড়ি কার? গাড়ি কার?
এত অস্থির হলে হয় নাকি?
না ভাই, আমি আপনার তো কইলামই যে আমার গ্লাসটাও ভেঙে লাইছে খাড়া গাড়ি।
তোমার গাড়ি খাড়া গাড়ি ভাঙছে, তুমি তুমি আরে ভাই তোমরা একই স্ট্যান্ডের গাড়ি, তুমি স্ট্যান্ডে গিয়ে তুমি এটা ধরতে পারবা, তুমি আমার মারলা কি লেগে বলো?
আমি যে আমার মারছে ইয়া পাইলে আপনি তখন গাড়িটা ও যখন পুরো আমার চাপ দিছে তখন আমি ওর যাত্রী বাম্পারের গাড়ি যাত্রী উঠতেছে, তখন আমি যদি ওরা মাইরা দেই তাহলে এটা আবার সমস্যা। এই কারণে আমি গাড়ি ডাইনে লইছি, ডাইনে লইয়া হেরা চাই দিয়ে আপনি রিক্সার সাইডে পড়ে গেছে।
আরে ভাই আমি তো এমন না যে তোমার আমি ওভারটেক করতেছি, কিছুই না, আমি তোমার পাশাপাশি চালাইতেছি, ওটারে তুমি ওটারে ধরতে গিয়ে তুমি আমারে মেরে দিলা, এটা কোনো কাজ করলা ভাই?
আমার দরজা, হ্যাঁ ও আমার গ্লাস ভেঙে লাইছে, এর লেগা আমি আপনারা যাই আবার ধরতে গেছি গা,
না, ওই জায়গার কথা হলো আপনারও ডাইনের গ্লাসে দেখেন, গ্লাসই নাই, ডাইনের গ্লাসে দেখবো কেন?
ও আমার গ্লাসটাই ভেঙে লাইছে ভাই। এই কারণে আমি তাড়াহুড়ো
গ্লাসই নাই, থাকলে আপনি
তোমরা একই স্ট্যান্ডের গাড়ি, তোমার গাড়ি গ্লাস ভাঙছে, তুমি স্ট্যান্ডে গিয়ে ধরবা কেন?
করে এটা ভাই পারা যায় না, কারণ গাড়ি হইলে 1-200,
ও থাকবো না তো এখানে তো
হ্যাঁ
ও মনে করেন যে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে যাইবো গা ভাই।
ওপারে চলে যাবো।
এগুলাই করো তোমরা। তুমি এসে বলতেছে আপনার কোনো ক্ষতি হয়েছে, ক্ষতি হওয়ার হইলেই সমাধান হয়ে যেত।
তা আপনার ক্ষতি হলে সমস্যা না।
কারো ক্ষতি করার আগে তো নিজে নিজে তো সাবধান হবা।
না ভাই, আমি তো যথেষ্ট পরিমাণ ওই হিসাবে তো আপনারও তো আমি তো আপনি যখন ইয়া করছেন তখন আমি গাড়ি জায়গায় ব্রেক করে লাইছি। আমার যদি আবার যদি আমি ওরে লাগাই দিতাম, যদি খালি আপনার ওর বাম্পারে যাত্রী না থাকতো, ওই ইচ্ছা করে আমার লুকিং গ্লাস ভাঙ্গা ওই ইচ্ছা করে আমার লোক এরকম করতে।
তুমি চিপাই দেবে রিক্সা আর তোমার গাড়ি চিপাই দিয়ে আমার তুমি চিপাই ফেলছি বলে।
ও এটা হলো সবচেয়ে বড় কথা হলে আমার ভুল হয়েছে, এটা মানছি, এটা ভুল হয়েছে, এরকম উচিত ছিল না, ঠিক আছে মামা। চাবিটা আপনি বললে দিয়ে দিব, না দিব না, যেতে যেতে
সাজনের সাথে কথা বলো।
500 টাকা চাইবো বুঝছেন, সমস্যা হলে
না 500 টাকা চাই।
হ্যাঁ
গাড়ি নিয়ে বিকালে বাইরে এসে গ্লাসটা ভেঙে লাগছে।
আমার এই যে গ্লাসটাও ভেঙে লাইছে 200 টাকা।
আপনি
না না, আপনি যদি কোন যে না আমি আমি হের লগে আমি হের লগে বিচারটা করে লাইছি ভাই, তাহলে না ভাই, এটা তো আপনার লগে আমার হইছে, তাই না?
কি? আরে আমি বিচার করার কে রে ভাই? হ্যাঁ
মানে আপনার লগে আমার হইছে, আপনি আমার চাপাইতে কইছেন, আমি যদি এভাবে না হয় তাহলে আমি আপনার সামনে নিয়ে চাপাই আপনার কাছে মাপ চাই।
ওরে সামনে গিয়ে চাপাইলে কি মাপ চাইলেই সমাধান হয়ে গেল?
না না, এই যে এখন আপনি তো ভাই, এখন আপনি কি করবো কোন ভাই? আমি তো মনে করেন ইচ্ছা করে
হুম
এই জায়গায় না চাপায়া
কি ভাই কেউ ইচ্ছাকৃত ভাবে না।
হ্যাঁ মাপ করে দেবো ভাই, বলছে দিয়ে দিতে, দিয়ে দিব না।
ইচ্ছাকৃতভাবে ভাই আমি আপনার এক চুল পরিমাণ ক্ষতি করতে চাবো না, আমার এই কারণে হয়েছে পরে আমার গ্লাসটার কারণে ভাই হয়েছে, আর কিছু না ভাইয়া।
না না, তোমরা আরেকটু সাবধান হওয়া উচিত। দিয়ে দেবো না, আমি আমার মতো করে যাইতেছি। ওর গাড়ির গ্লাস আরেক গাড়ি ভেঙে দিছে, ওটার ধরার জন্য আমার চাপ দিয়ে রিক্সার সাথে চাপাই দিছে আমারে। শুধু এই রাস্তা নয়, প্রত্যেকটা রাস্তায় এরকম অটোরিকশা থেকে শুরু করে এবং এই যে লেগুনাগুলো যারা যায়, এরা মানে কি পরিমাণ যে বেপরোয়া চলে।